সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ফজরের কোরআন পাঠ। সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি। ৩ নম্বর সূরা আল ইমরানের ৯২ নম্বর আয়াত থেকে পাঠ শুরু করছি। সূরা আল ইমরান আয়াত ৯২ থেকে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। বাংলা অনুবাদ ইসলামিক ফাউন্ডেশন থেকে আল্লাহ বলছেন, তোমরা যাহা ভালোবাসো তাহা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করিবে না। তোমরা যাহা কিছু ব্যয় করো, আল্লাহ অবশ্যই সে সম্বন্ধে সবিশেষ অবহিত। তোমরা যাহা ভালোবাসো, তোমরা কি ভালোবাসো? আমরা কি ভালোবাসি? সম্পদ। তো যা ভালোবাসি তা হচ্ছে সম্পদ। তাহলে সেই সম্পদ হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করিবে না। তো পুণ্য যদি আমাদের না থাকে, সওয়াব যদি না থাকে, তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো? পুণ্যই যদি লাভ না থাকে তাহলে জান্নাতে যাবো কীভাবে? তো ভালোবাসি সম্পদ, সম্পদ মানে টাকা পয়সা। আল্লাহর দেখানো পথে, আল্লাহর নির্দেশিত পথে যেভাবে যেভাবে আল্লাহ ব্যয় করতে বলেছেন সেইভাবে সেইভাবে যদি ব্যয় না করি, তাহলে কোনো পুণ্যই যদি আমাদের না থাকে তাহলে জান্নাত নাই। তো বলবেন যে এই যে এত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কোরআন পড়ি, এত পুণ্যের কাজ করি, এগুলো কি হবে? এগুলো সব বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন, তোমরা যাহা ভালোবাসো তা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করিবে না। লান তানালুল বিররা, নেই কোনো পুণ্য, হাত্তা তুনফিকু, যতক্ষণ না তোমরা ব্যয় করো, মিম্মা তা হতে, যা তুহিব্বুন, যা তোমরা ভালোবাসো, ওমা তুনফিকু মিন শাইইন, তোমরা যা কিছু হইতে যা কিছু ব্যয় করো না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, আল্লাহ সে সম্পর্কে ভালোই জানেন। ওমা তুনফিকু, যা তোমরা ব্যয় করো, এই যে তোমরা যা কিছু ব্যয় করো, আল্লাহ অবশ্যই সে সম্বন্ধে সবিশেষ অবহিত। আর আমি কম করি ব্যয়, কম ব্যয় করি না বেশি ব্যয় করি, নাকি একদম করিই না, আল্লাহ বলতেছে আমি সব জানি। তাহলে এইখানে আল্লাহ বললেন যে যা ভালোবাসি তা হইতে ব্যয় না করা পর্যন্ত পুণ্য নাই। তো এই জন্য আমি ভিডিওতে লিখে দিয়েছি যে টাকা ছাড়া জান্নাত নেই। টাকা যদি আমরা ব্যয় না করি জান্নাত নেই। আপনি বলবেন যে আমি তো ভালোবাসি আমার জীবনকে, আমি তো ভালোবাসি আমার স্ত্রীকে, আমি তো ভালোবাসি আমার সন্তানদেরকে, তাহলে আমি কিভাবে সেগুলো ব্যয় করব? আপনি প্রশ্ন করবেন, আপনার এই প্রশ্ন টিকবে না। কেন টিকবে না? আল্লাহ যা বলবে সেইটা টিকবে। আপনি কি ভালোবাসেন তা আল্লাহ বলে দিয়েছে। আপনি কি ভালোবাসেন তা আল্লাহ বলে দিয়েছে। দেখেন তো আপনি কি ভালোবাসেন। এইটা 89 নম্বর সূরা ফজর, 89 নম্বর সূরা। এই যে 89 নম্বর সূরা ফজর আয়াত 20, কি বলছেন আল্লাহ? এবং তোমরা ধন সম্পদ অতিশয় ভালোবাসো, তোমরা ধন সম্পদ অতিশয় ভালোবাসো। অত হিব্বুন আল মাল হুব্বান জাম্মা, এই যে মাল, তো মাল মানে তো টাকা পয়সা। অত হিব্বু, হিব্বু মানে ভালোবাসা। অত হিব্বুন আল মাল, তোমরা ভালোবাসো সম্পদকে, হুব্বান জাম্মা, অতিশয় ভালোবাসো। অতিশয়, হুব্বা শব্দ দুইবার আসছে এই আয়াতটুকুর মধ্যে। অতিশয়, জাম্মান, অতিশয়। আপনি জাম্মান শব্দের অর্থ ডিকশনারিতে দেখেন, অতিশয়, একদম লেগে থাকো সম্পদের সাথে, তোমরা সারাদিন লেগে থাকো সম্পদের সাথে।
তা আপনি যতই বলেন যে আমি সম্পদ ভালোবাসি না, আমি ছেলে ভালোবাসি, মেয়ে ভালোবাসি, আমার স্ত্রীকে ভালোবাসি, আমার জীবন ভালোবাসি, কত কিছু বলে এক একজনে, কারণ আল্লাহকে ঠেকাই দিতে চায় তার কথা দিয়ে, কিন্তু না, হবে না। আল্লাহ সরাসরি ঘোষণা করেছেন যে তোমরা সম্পদকে অতিশয় ভালোবাসো। আপনি যদি সম্পদকে অতিশয় ভালোই বাসেন, তাহলে সেই সম্পদ থেকে ব্যয় না করা পর্যন্ত পুণ্য নাই, নাই। এটা তো আল্লাহই বলে দিলেন ভাই। এই সম্পদের জন্য কবর পর্যন্ত, একদম কবর পর্যন্ত মানুষ চেষ্টা করতে থাকে, কবর পর্যন্ত। এই যে আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। এই যে মা কবির, কবির মানে কবর। প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহচ্ছন্ন রাখে যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। মানে তোমাদের মৃত্যু যতদিন না হয় ততদিন পর্যন্ত তোমরা শুধু এই সম্পদের পিছনেই পড়ে থাকো। যতদিন তোমাদের মৃত্যু না আসে, কবরে না যাও, ততদিন পর্যন্ত এই প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহচ্ছন্ন করে রাখে। তাহলে যদি আপনি বলেন যে আমি না সম্পদকে ভালোবাসি না, তাহলে হবে? হবে না। সম্পদ অর্জন করতে গিয়ে মানুষ ক্লান্ত হয় না। দেখবেন আল্লাহ বলছে, এই দেখেন, এটা হচ্ছে আপনার 41 নম্বর সূরা হামিম সেজদার 49 নম্বর আয়াত। মানুষ ধন সম্পদ প্রার্থনায় কোনো ক্লান্তি বোধ করে না, কিন্তু যখন তাহাকে দুঃখ দৈন্য স্পর্শ করে তখন সে নিরাশ ও হতাশ হইয়া পড়ে। তাহলে এখানে বলা হয়েছে লা ইয়াস আমুল ইনসানু মিন দুআ ইল খাইর। মানুষ ধন সম্পদের প্রার্থনায়, মানে এরা উপার্জন করতে গিয়ে কোনো ক্লান্ত বোধ করে না, একদম মৃত্যু পর্যন্ত এই ধন সম্পদের পিছনেই লেগে থাকে। আর একটা আয়াত দেখাইলাম যে কি, অত হিব্বুনাল মালা হুব্বান জাম্মা, তোমরা সম্পদকে অতিশয় ভালোবাসো। আল্লাহ ঘোষণা করেছেন যে তোমরা সম্পদকে অতিশয় ভালোবাসো। আর এইখানে আল্লাহ বলছেন যে যা তোমরা ভালোবাসো তা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করিবে না। তার মানে আমাদের কোনো পুণ্য নাই, কোনো সওয়াব নেই। লান তানালুল বিররা, নেই কোনো পুণ্য, বিররা নেই, পুণ্য নেই।
হাত্তা তুনফিকু, যতক্ষণ না তোমরা ব্যয় করছো, মিম্মা তুহিব্বুন, তা হতে যা তোমরা ভালোবাসো। তাহলে তো আমি লিখে দিতেই পারছি, ঠিকই তো লিখেছি যে টাকা ছাড়া জান্নাত নাই। এখন তোমরা যা কিছু ব্যয় করো কি করো না, আল্লাহ বলতেছেন আল্লাহ সে সম্বন্ধে ভালো জানেন। হিসাব আমাদেরকে দিতে হবে। আমার সম্পদের মধ্যে অন্যের অধিকার আছে, সেটা প্রতিষ্ঠিত করতেই হবে। ফসল তুলিবার দিনে সেই ফসলের হক প্রদান করতে হবে। কেউ করে না। আজ পর্যন্ত আমি শুনি নাই যে ফসল তুলিবার দিনে মানুষ ফসলের হক আদায় করেছে অমুকে। ফসল তুলিবার দিনে মানুষ ফসল কেটে কুটে ঘরে নিয়ে চলে যায়, কিন্তু আল্লাহর রাস্তায় যে দিয়ে আসতে হবে সেখানে বসে মানুষ করে না। এই যে ফসল তুলিবার দিনে উহার হক প্রদান করিবে, এটা তো আমি বানাই নাই। 6 নম্বর সূরা আনাম আয়াত 141। ফসল তুলিবার দিনে উহার হক প্রদান করিবে। তাহলে ফসল তুলিবার দিনে আপনি হক প্রদান করেছেন? আপনি বলবেন আমার তো ফসল নাই, জায়গা নাই, জমি নাই, আমি চাষ করি না। বেতন তো পান, বেতন যেদিন পাইছেন তার বেতনের হক প্রদান করেন। ব্যবসা তো করেন, তা ব্যবসা করলে মাস শেষে হিসাব করে দেখেন আপনার কয় টাকা লাভ হয়েছে, হক প্রদান করেন। কথাগুলো তো মিথ্যা না, যেহেতু কথাগুলো আল্লাহর কথা, তা আল্লাহর কথা তো মিথ্যা হয় না, হয় না। এইখানে কি বলছে আল্লাহ? 70 নম্বর সূরা মাআরিজ আয়াত 24 নম্বর আয়াত আল্লাহ কি বলছে? যাহাদের সম্পদে নির্ধারিত হক রহিয়াছে। তাহলে আপনার সম্পদের মধ্যে নির্ধারিত হক আছে, আপনার সম্পদের মধ্যে নির্ধারিত হক রয়েছে কার জন্য? যাচনাকারী ও বঞ্চিতদের জন্য। যাচনাকারী মানে যারা সম্পদ চায়, যারা প্রার্থী চায় তার জন্য, আর যে সম্পদ থেকে বঞ্চিত তার জন্য। লিসাইলি আল মাহরুম, এই সাইল যারা চায়, আল মাহরুম যারা সম্পদ থেকে মাহরুম, বঞ্চিত।
তাহলে আপনার সম্পদের মধ্যে হক রয়েছে, কথাগুলো তো মিথ্যা নয়। এটাই হচ্ছে গিয়ে আমাদের পরীক্ষা। এটা হচ্ছে আমাদের পরীক্ষা। অর্থাৎ আল্লাহ দিতে বলছে, এখন আমরা দিলাম কিনা। যদি না দেই বিচার দিবসে আটকা পড়ে যাব, ধরা পড়ে যাব। কোনো অজুহাত সেদিন পেশ করা চলবে না। এই আয়াতটা দেখেন, 41 নম্বর সূরা হামিম সিজদার 7 নম্বর আয়াত, নিচের আয়াত, এই পৃষ্ঠার নিচের আয়াত। যারা যাকাত প্রদান করে না এবং উহারা আখিরাতেও অবিশ্বাসী। আরবিতে বলেছে হুম কাফিরুন, হুম অর্থাৎ তারা, কাফিরুন অর্থাৎ কাফের, তারা কাফের। অনুবাদটা একটু ঘুরাই দিছে, এভাবে দেয় নাই। আল্লাযীনা লা ইউতুনা যাকাতা, যারা যাকাত দেয় না, হুম বিল আখিরাতি হুম কাফিরুন, তারা আখিরাতে তারা কাফের। কোথায় যাবেন? যত রকম যুক্তি দাঁড় করান এখানে, যাকাত দেওয়ার বিষয় নয় বলে যত রকম যুক্তি দাঁড় করান, কোনো যুক্তি ধোপে টেকবে না। কারণ আত্মা শুদ্ধ হয় যাকাতের মাধ্যমে, মালের মাধ্যমে। আত্মা শুদ্ধ হয়, অন্তর শুদ্ধ হয় সম্পদের মাধ্যমে। সম্পদ দেননি, সম্পদ ব্যয় করেননি, আত্মা শুদ্ধ হয়নি, আত্মা শুদ্ধ হয়নি। এইটা 92 নম্বর সূরা দেখেন, সূরা লাইল, ঠিক এটার 18 নম্বর আয়াতটা দেখেন। এই যে, যে স্বীয় সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য, তার সম্পদ দেয় কিসের জন্য? আত্মশুদ্ধি মানে আত্মাকে শুদ্ধ করার জন্য। তাহলে সম্পদ ব্যয়ের মাধ্যমে আপনার আত্মা শুদ্ধ হবে। এই জীবনে অনেক পাপ আছে যা আত্মার মধ্যে জমা হয়ে আছে, সেগুলো সবই শুদ্ধ হবে এই সম্পদের মাধ্যমে। এই যে সম্পদ, এই যে মাল, এই যে মিমারি জবর মা, লামজাউল্লাহ মালা, মাল, হু তার, আল্লাহ যে ইউতি যে দেয়, ইউতি মানে দেয়, মাল যে মাল দেয়, হু তার মাল সে দেয়, ইয়াতা জাক্কা, জাক্কার জন্য মানে জাকাতের জন্য, মানে পরিশুদ্ধির জন্য, মানে আত্মশুদ্ধির জন্য। কোনো অবস্থাতেই আপনি এটাকে সরাইতে পারবেন না, আত্মশুদ্ধির জন্য।
তাহলে আপনি যতই বলেন যে আমি সম্পদকে ভালোবাসি না, আমি অন্য কিছু ভালোবাসি, হবে না। আপনি সম্পদ ভালোবাসেন, এই সম্পদ থেকে আপনি যতক্ষণ না ব্যয় করছেন ততক্ষণ আপনার আমার কোনো পুণ্য নাই। এটা বলে দিলেন আল্লাহ। আর আপনি আমি কি ভালোবাসি তাও আল্লাহ বলে দিলেন যে তোমরা সম্পদকেই ভালোবাসো। আমরা সম্পদ ভালোবাসি, সেটা কোথায় বললেন? 89 নম্বর সূরা ফজর আয়াত 20। 20-এ স্পষ্টভাবে বলে দিছে যে তোমরা সম্পদ কি ভালোবাসো, অত হিব্বুনাল মালা হুব্বান জাম্মা। তো এই ভালোবাসার সম্পদ থেকে যতক্ষণ আমরা ব্যয় করব না, কিভাবে ব্যয় করব? আল্লাহর দেখানো পথে, যেখানে যেখানে যেভাবে যেভাবে ব্যয় করতে বলছে সেভাবে, ততক্ষণ আপনার যদি ব্যয় না করি তার কোনো পুণ্য নেই, কোনো লাভ নাই। এই যে কোনো লাভ নেই, কোনো পুণ্য নেই। তাহলে পুণ্যই যদি অর্জন করতে হয়, লাভ যদি অর্জন করতে হয়, তাহলে সম্পদ থেকে ব্যয় করতে হবে আল্লাহর দেখানো পথে, তাহলে আপনি পরীক্ষায় পাস। এই সম্পদের মায়া যতক্ষণ না আপনি ছাড়বেন ততক্ষণ আপনি পরীক্ষায় পাস না। এই জন্যেই আপনার আমার পরীক্ষাটা হয়েছে সম্পদের মধ্যে, যে আল্লাহ বলছেন এখন আপনি আমি দিতে পারলাম কিনা। এই জন্যই লিখে দিয়েছি আজকে ভিডিওতে যে টাকা ছাড়া জান্নাত নাই। টাকা ব্যয় করলাম তো জান্নাত নাই। এখন তো টাকা হইলেই সব কিছু হয়। সম্পদের বিষয়টা আমি টাকার দিকে নিয়ে গেছি। তো আল্লাহ বললেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, নেই কোনো পুণ্য যতক্ষণ না তোমরা ব্যয় করো মিম্মা তুহিব্বুন, যা তোমরা ভালোবাসো। তা আমরা ভালোবাসি সম্পদ, সম্পদ থেকে ব্যয় না করা পর্যন্ত কোনো পুণ্য নেই। তাহলে পরকালে মুক্তির জন্য আমাদের সম্পদ ব্যয় করতে হবে, আল্লাহর আদেশ পালন করতে হবে, তাহলে কেবল অন্য অন্য বিষয়গুলো আমরা বুঝবো। আর যতক্ষণ পর্যন্ত এটাকে কুক্ষিগত করে রাখবো, জমা করে রাখবো, ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো পুণ্য নেই। আরও একটা আয়াত দেখাই, মনে পড়ে গেল তাই, যে মানুষ সম্পদ জমা করে রাখে, এর ফলে কি হয় জানেন? জাহান্নাম আমাদেরকে ডাকে। সম্পদ জমা করে রাখার কারণে জাহান্নাম আমাদেরকে ডাকে। এই দেখেন, এই দুটি আয়াত দেখেন।
এটা ৭০ নম্বর সূরা মাআরিজ আয়াত ১৮ ১৯, ১৭ ১৮, ১৭ ১৮ দুইটা আয়াত দেখেন। জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকিবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করিয়াছিল ও মুখ ফিরাইয়া লইয়াছিল, যে সম্পদ পুঞ্জীভূত এবং সংরক্ষিত করিয়া রাখিয়াছিল। যে সত্য মানে নাই আর যে সম্পদ জমা করেছিল, পুঞ্জীভূত করা মানে জমা করা, কি সম্পদ, সত্য মানে নাই আর সম্পদ জমা করে রেখেছিল, জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে। তো যদি এই আল্লাহর নির্ধারিত পথে যদি সম্পদ ব্যয় করে না যেতে পারি, তো জাহান্নাম ডাকবে আমাদেরকে। আরও দেখবেন, ধ্বংস অনিবার্য তার জন্য, দুর্ভোগ তার জন্য। কার জন্য? যে সম্পদ জমা করে, যে সম্পদ জমা করে। এই দেখেন, এটা হচ্ছে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, সেই সূরা ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও বারবার গণনা করে। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামা, জামা মালাও ওয়া আদ্দাদা। জামা মানে জমা করে, কি জমা করে? মালান, মাল, এই যে মাল জমা করে, ও আদ্দাদা। তাহলে ধ্বংস, ওয়াইল ধ্বংস, ওয়াইল শব্দের অর্থ ডিকশনারিতে লেখা হয়েছে ধ্বংস, এখানে লেখছে দুর্ভোগ। তা ধ্বংস লিকুল্লি প্রত্যেকের জন্য, হুমাজা লুমাজা যারা সামনে পিছনে নিন্দা করে আর যারা সম্পদ জমা করে গণনা করে। এই যে জামা, আল্লাযী জামা জমা করে যারা মাল, মালাও। এই আয়াতের ভিত্তিতে যারা আজকে কোটি কোটি টাকা জমা করেছে, ব্যাংক ব্যালেন্স করে রেখে দিয়েছে, তারা কি জান্নাতে যাচ্ছে নাকি তারা ধ্বংস হচ্ছে? আপনিই বিবেচনা করেন। এগুলা এই সম্পদের সাথে কানেক্টেড এই আয়াতগুলো, সেই জন্য আয়াতগুলো দেখাইলাম। এবার আপনি মানবেন কি মানবেন না সব আপনার ব্যাপার। এই জন্য বলছি যে টাকা ছাড়া জান্নাত নেই। আপনার টাকা পয়সা মাল জান আর মাল আপনি দিয়ে দিবেন আল্লাহকে, তারপরে আল্লাহ আপনাকে জান্নাত দেবে। আল্লাহ চাইছে আপনার জান আর মাল, আর আপনি বলতেছেন না আমি জানও দেবো না মালও দেবো না, আমি আমার জান্নাতটা দেবো, ওইটা হবে না।
এই দেখেন ৯ নম্বর সূরা তওবার ১১১ নম্বর আয়াত, নিশ্চয়ই আল্লাহ মুমিনদের নিকট হইতে তাহার জীবন ও সম্পদ ক্রয় করিয়া লইয়াছেন, তাহাদের জন্য জান্নাত আছে ইহার বিনিময়ে। জান্নাত আছে ইহার বিনিময়ে। দেখেছেন কি করায় নিয়েছেন মুমিনদের কাছ থেকে আল্লাহ, কি করায় করে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা, কিনে নিয়েছেন আল্লাহ, মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, আনফুসাহুম, তার নফস, তার আত্মা, তার জান, ও আমওয়ালাহুম, আমওয়াল মানে মাল, তার মাল কিনে নিয়েছেন। তাহলে মাল দিয়ে দেন, দিয়ে দেন মাল। বি আন্না লাহুমুল জান্নাত, এই যে জান্নাত, তবেই কেবল জান্নাত। এই জান আর মাল, এই মালের বিনিময় জান্নাত। এই যে বলাই হয়েছে যে তাহাদের জন্য জান্নাত আছে ইহার বিনিময়, এই যে বিনিময়। আমি কেন বলতে পারবো না যে টাকা ছাড়া জান্নাত নাই? আমি কি ভুল লিখছি, অন্যায় লিখছি আজকে ভিডিওতে? ভুল লিখিনি। ভাবতে পারেন আপনি, আল্লাহর আয়াতগুলো নিয়ে ভাবতে পারেন যে কি বলছে আল্লাহ। আমি কি মিথ্যা লিখছি আর এখানে মিথ্যা বলছি নাকি মিথ্যা দেখাচ্ছি? এগুলো আমার মুখস্থ, সেজন্য আমি দেখাইতে পারতেছি। কেন আমি এগুলো নিয়ে সবসময় ভাবি, গবেষণা করি যে আল্লাহ কি বলছে, আমার জান্নাতটা দরকার, আমি নিজে ব্যয় করে যাচ্ছি, আল্লাহ যেভাবে বলতেছে আমি সেভাবে। আমি সামান্য সামান্য উপার্জনের মানুষ, আমি দিন আনি দিন খাই, সেরকম একটা অবস্থার মতো চলি আমি। মাস শেষে মাত্র 20,000 টাকা বেতনে চাকরি করি, তো এটা দিন আনি দিন খাওয়া এরকমের মতো না, ওই টাকায় আমার হয় না। এখন এখানে আল্লাহ বলছে যে তোমরা যা ভালোবাসো তা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমাদের কখনো পুণ্য লাভ করবে না, তোমরা কখনো পুণ্য লাভ করবে না। এখন আমার যে কম আছে বেশি আছে সে শর্ত তো আল্লাহ এখানে আরোপ করে নাই, যে যারা বেশি আছে তাদের, আর যারা কম আছে তাদের দিতে হবে না, এই কথা তো আল্লাহ বলে নাই। তো যে কম আছে সে কম আছে, যেটা কম আছে সে কম দেবে, কম দিলে পরে সে আবার পাবে, আল্লাহর দেওয়া রিজিক থেকে সে আবার পাবে। তো পাইলে পরে তো তার পূরণ হয়ে গেল। এই যে এই সূরারই আল ইমরানেরই, সূরা আল ইমরানেরই, আল ইমরান এই যে 134 নম্বর আয়াত, যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায় ব্যয় করে, তাহলে আপনাকে অসচ্ছল অবস্থায় ব্যয় করতে হবে, অসচ্ছল অবস্থায় ব্যয় করতে হবে, এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর আদেশ। এক একটা আয়াত পড়লে আর একটা আয়াতের কথা মনে পড়ে যায়, কারণ এগুলো আমি পড়তে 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 আমার মুখস্থ হয়ে গেছে।
এই দেখেন সূরা তওবা, কতগুলো আয়াত দেখাইছি, সবই মুখস্থ আয়াত, এগুলা দেখানোর জন্য কোথাও যাইতে হয় নাই। এই দেখেন, মুমিনদের মধ্যে যাহারা স্বতঃস্ফূর্তভাবে সাদাকা দেয়, সদকা দেয়, এবং যাহারা নিজ শ্রম ব্যতি রেখে কিছুই পায় না, তাহাদেরকে যাহারা দোষারোপ করে, বিদ্রুপ করে, আল্লাহ উহাদেরকে বিদ্রুপ করেন, উহাদের জন্য আছে মর্মান্তিক শাস্তি। আবুন আলিম। দেখেন, আল্লাযীনা ইয়ালমিজুনাল মুত্তাওয়িনা মিনাল মুমিনিনা ফিস সাদাকাত, মুমিনিনা ফিস সাদাকাত, মুমিনদের মধ্যে যারা সদকা দেয়, ওই রকম মুমিন যারা নিজ শ্রম ব্যতি রেখে কিছুই পায় না। নিজ শ্রম মানে কি? শ্রম দিলে খাইতে পারে, শ্রম দিলে উপার্জন করতে পারে, তাছাড়া এই শ্রমটা ছাড়া তার আর কিছু নাই, জমা নাই। এই শ্রম দিয়ে যা উপার্জন করে সামান্য পায়, সেখান থেকে সদকা দেয়। এখন অন্য লোকেরা দোষারোপ করে, এই যে বিদ্রুপ করে যে তুমি নিজে খাইতে পারো না, আজকে সামান্য টাকা উপার্জন করলা, সেখান থেকেও তোমার সদকা দেওয়া লাগলো। আল্লাহ বলছে যারা এরকম বিদ্রুপ করে আল্লাহ তাদেরকে বিদ্রুপ করেন। এখানে কি আল্লাহ শর্ত আরোপ করেছে যে তুমি টাকা পয়সা তোমার থাকলে তুমি দিবে, না থাকলে দিবে না? বলছে আল্লাহ নিজে বাঁচার জন্য দিতে হবে। অল্প উপার্জন করছে অল্প দিবে, 10 টাকা উপার্জন করছে 2 টাকা দেবে, 100 টাকা উপার্জন করছে 20 টাকা দেবে। আবার দিলেও সেও পাবে, সে সিস্টেম আছে। এখন তো মানুষ জানেই না যে আমি দিলে কিভাবে পাবো। অনেক আয়াত আছে এই ব্যয় সম্পর্কে। এখন যদি আমি ধরি 5 ঘন্টার সময় লাগবে, 5 ঘন্টা। যে ব্যয় সম্পর্কে যে সমস্ত আয়াত আমার জানা আছে, আমার মুখস্থ আছে, 5 ঘন্টায় শেষ হবে না, 5 ঘন্টায়ও শেষ হবে না। কোরআন শুধু পড়লে হবে না, বুঝতে হবে, হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, হৃদয় অঙ্গন করতে হবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তবে কি তোমরা কোরআন নিয়ে গবেষণা করো না? আবার আলা কুলুবিন আকফালুহা, নাকি তোমাদের অন্তরের মধ্যে তালা লেগে আছে? তালাই তো লেগে আছে। এসএসসি পরীক্ষার সার্টিফিকেটের জন্য 10 বছর সাধনা করেছেন, লেখাপড়া করেছেন, জান্নাতে যাওয়ার জন্য 10 বছর কি কোরআন বুঝে বুঝে পড়েছেন? তা বুঝবেন কেমনে? একটি আয়াত পাঠ করেছি আর একটি আয়াতকে কেন্দ্র করে অনেকগুলো আয়াত দেখাইছি। আবার সেই আয়াতটা পাঠ করি, আজকের পড়া এখানেই শেষ করছি। যেহেতু আমার এখনই ডিউটিতে যেতে হবে, 7টায় ডিউটিতে অলরেডি যোগদান করতেই হবে আমার, 7টা বাজার 2 মিনিট পরেও না, এখন বন্ধ করেই চলে যাব, সেজন্য আর পড়তে পারবো না। আর যেদিনকে আমার ডিউটি একটু দেরিতে হয় সেদিনকে আমি একটু বেশি পড়তে পারি। আল্লাহ বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা যা ভালোবাসো তা হইতে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করিবে না। কথাটা আল্লাহ বলছেন, আমি বলি নাই।
যা কিছু উপার্জন করছেন, অর্জন করেছেন, কামাই করেছেন, পুণ্যের কাজ করেছেন, কোনোটাই কোনো কাজ আসবে না যদি এই ভালোবাসার সম্পদ থেকে যদি ব্যয় না করি। আল্লাহর এই আদেশ অনুযায়ী আমি নিয়মিত ব্যয় করে যাচ্ছি, আমার উপরে অর্পিত দায়িত্ব আমি পালন করে যাচ্ছি, কারণ ওই জান্নাতটা আমার দরকার, আল্লাহর সন্তুষ্টি আমার দরকার। আমি দিয়েও যাই, পড়ি, তাই আপনাদেরকে পড়ে শোনাই। আল্লাহ বলছে ফজরে কোরআন পড়তে, পড়ে শোনাইলাম, পড়লাম, আপনারাও শুনলেন। আল্লাহর আদেশ তো পালন করছি, কবুল করার মালিক আল্লাহ। আল্লাহ দেখবেন আমার অন্তরের মধ্যে হিংসা আছে কিনা, বিদ্বেষ আছে কিনা, অহংকার আছে কিনা, আমি দাম্ভিক কিনা, এটা দেখবেন আল্লাহ। নাকি আল্লাহর এই আদেশের প্রতি আমি সমর্পিত। দেখবেন তোমরা যাহা কিছু ব্যয় করো, কম করো, ব্যয় করো, কাউকে দেও কাউকে দেও না, যাহা কিছু ব্যয় করো, আল্লাহ অবশ্যই সে সম্বন্ধে জানেন। কি করলাম কি করলাম না, সব দুই কান্দে দুই ফেরেশতা আছে, লিখে রাখছে, কিরামান কাতিবিন, সব পুঙ্খানুপুঙ্খরূপে লিখে রাখছে। সেদিন ফামাইয়া আমল মিসকালা যাররাতিন শাররাইয়ারা আমাইয়া আমল মিসকালা যাররাতিন খায়রাইয়ারা, একদম জাররা জাররা পরিমাণ করে আল্লাহ হিসাব করে দেখাই দিবেন সব। তো ইনশাআল্লাহ এই একটি আয়াতে পড়লাম, একটি আয়াতকে পড়লে কী হবে, একটি আয়াতকে কেন্দ্র করে আমি অনেকগুলো আয়াত দেখাইলাম। আজ এ পর্যন্তই, পরবর্তীতে 93 নম্বর আয়াত থেকে পাঠ শুরু করবো ইনশাআল্লাহ। তা আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলেই আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।